গতকাল পোখরায় এই হোটেলে রাত্রে আমরা ছিলাম। আজকে ভোর চারটের সময় আমরা সানরাইজ দেখার জন্য সারাংকোট উদ্দেশ্যে রওনা দিলাম। সারাংকোটের সানরাইজ পয়েন্টে দেখি বেশ ভালো ভিড় হয়েছে। সারাংকোট থেকে পোখরার রাতের সৌন্দর্য। হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম নেপাল ভ্রমণের উপরে। আজকে তেরোই মার্চ দু হাজার চব্বিশ। ভোরের আলোতে সূর্যের আগমন এবং সানরাইজ, কি অপূর্ব দৃশ্য, যা খালি চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এই সানরাইজ দেখার জন্য এত কষ্ট করে এখানে আসা। খালি চোখে বরফে ঢাকা অন্নপূর্ণা রেঞ্জ। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় সানরাইজ হয়, কিন্তু সব সময় আমরা দেখতে পাই না, তার কারণ আকাশ পরিষ্কার না থাকার জন্য। হঠাৎ আকাশ পরিষ্কার হওয়ার জন্য আমরা এই সানরাইজ দেখতে পেলাম।
সবাই জোরে একবার হাততালি।
ভারতের প্রথম সূর্য উদয় হয় রাজস্থানের উদয়পুরে। সূর্য উদয় শহর বলা হয়। সানরাইজ দেখা শেষ করে আমরা ব্রেকফাস্ট করে বিন্দুবাসিনী মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম বিন্দুবাসিনী মন্দির দেখার জন্য।
বিন্দুবাসিনী মন্দিরে এখন আমরা সিঁড়ি বেয়ে উঠছি। এখানে চটি রেখে মন্দিরে ঢুকতে হবে।
এখানে ব্যাগে করেও চটি রাখা যায়, কিন্তু চটি রাখার জন্য কোনো পয়সা লাগে না। পোখরায় বিন্দুবাসিনী মন্দির নেপালে। এ মন্দির প্রাচীনতম। এখানে নিয়মিত পুজো করা হয়। বিন্দুবাসিনী মন্দির দুর্গার আরেক রূপ। এখানে ভিতরে ফটো তোলা নিষেধ, তাই ভিতরে ফটো আমরা তুলতে পারিনি। এছাড়া বিরাট লাইন পড়েছে, সে লাইনে দাঁড়িয়ে আমাদের পুজো দিতে হচ্ছে। এখানে দুর্গা এবং পাশাপাশি শিবেরও মন্দির আছে। শিবের মন্দিরে পুজোর ব্যবস্থা আছে, ইচ্ছে করলে সবাই পুজো দিতে পারবে।
এই পুরোহিত এখানে যারা পুজো দিচ্ছে তাদের পূজার উপকরণ এটা নিয়ে পুজো দিচ্ছে।
পুরোহিত সবসময় থাকে, কোনো অসুবিধা হবে না। এছাড়া আশেপাশে অনেক দেবী এবং দেবতার মন্দিরও আছে, ঘুরে দেখে নেওয়া যায়। নেপালের লোকদের মতে বিন্দুবাসিনী মন্দির খুব জাগ্রত মন্দির। এখানে যারা বেড়াতে আসে সবাই এখানে মন্দির দর্শন করার জন্য আসে।
প্রতি বছর প্রচুর ভক্তের সমাগম হয়। বিন্দুবাসিনী মন্দির দুর্গা ও কালীরও শক্তিপীঠ। আঠারোশো বিয়াল্লিশ সালে তৈরি করেন রাজা খাসকি সিদ্ধিনারায়ণ মাল্লা। এরপর আমরা সেতি রিভার দেখতে গেলাম।
এটাকে বলা হয় হোয়াইট রিভার, মানে সাদা জল।
এই ট্যানেলের উপর দাঁড়িয়ে সৌন্দর্য নেওয়ার চেষ্টা করছে সবাই। সেতি রিভারের আসল নাম সেতি খোলা। পোখরা ভ্যালিতে এই জল প্রবাহিত হওয়ার জন্য গভীর খাদের তৈরি হয় এবং চুনা পাথরের মধ্যে দিয়ে এই জল প্রবাহিত হয়, সেই জন্য এই জলকে সাদা জল বলা হয়। গুপ্তেশ্বর মহাদেবের গুহা পোখরার অন্যতম একটা আকর্ষণ। প্রবেশ করার সময় সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এন্ট্রি ফি লাগবে। গুপ্তেশ্বর মন্দির এটি লাইমস্টোন কেভ। এই মন্দিরে ভগবান রাম গুহাটা আবিষ্কার করেছিলেন বলেই জানা যায়। এই গুহাতে নামতে গেলে কম করে দুশোর উপরে সিঁড়ি আছে, উঠতেও তাই দুশোর মতো সিঁড়ি আছে। যাদের হাঁটুতে ব্যথা আছে বা যারা বয়সজনিত কারণে বেশি হাঁটাচলা করতে পারেন না, তাদের না নামাই ভালো। এই যে গুহার মধ্যে আমাদের লোকরা সব ঢুকছে, রাস্তা খুব সরু, ভিতরটা অন্ধকার, সামান্য একটু লাইট আছে, এর মধ্যে দিয়ে যেতে হবে। ভিতরটা এত সরু যে একজনের সাথে আরেকজনের গায়ে ধাক্কা লেগে যাচ্ছে। অনেকে আবার খালি পায়ে যাচ্ছে, যেটা যাওয়া উচিত না, পায়ের মধ্যে পাথরের কুচি ঢুকে যেতে পারে। গুহার বাইরে বিষ্ণু শায়িত অবস্থায় আছে। আর এই গুহার মন্দিরের দৃশ্য সম্পূর্ণ দেবতার উপরে তৈরি করা। ডেভিস ফলস, এটা একটা ফলস, দর্শনীয় জায়গা। এখানে আসলে পর সবাই এই ফলস দেখতে আসে। আর এই ফলসের জল এই গুহার মধ্যে ঢোকে।
তাই জন্য এই গুহার জল প্রচণ্ড কারেন্ট। এইখান দিয়ে জলটা বেরিয়ে গিয়ে গুহার তলা দিয়ে বেরোচ্ছে। ডেভিস ফলস দর্শন শেষ করে এইবার আমরা চললাম পোখরার অবস্থিত একটি মিষ্টি জলের লেক, যা ফিওয়া লেক নামে পরিচিত। এই লেকটি অন্নপূর্ণা রেঞ্জ, ধবলগিরি রেঞ্জের পর্বতমালার রিফ্লেকশনের জন্য বিখ্যাত।
আমরা ফিওয়া লেক ভ্রমণ করতে বেরিয়েছি। আমাদের দু ঘন্টা সময়। মাঝখানে আমাদের একটা দুর্গা মন্দির আছে, সেই মন্দিরটা আমাদের দর্শন করাবে আমাদের এই যে পাইলট সারথি হুম,
জি, গঙ্গা প্রসাদ চৌধুরী।
চারিদিকে ভিউটা অপূর্ব সুন্দর, চারিদিকে পাহাড় ভর্তি।
হস্তচালিত বোটে করে আমাদের তালবাহারি মন্দির পর্যন্ত নিয়ে যাবে।
আমাদের গ্রুপে এখন সাতজন আছে।
আটজন, বারো জন, ষোলো জন এরকম সাইজের বোট আছে। বিভিন্ন বোটের ভাড়া বিভিন্ন রকম। আর এই লেক ঘুরে দেখতে খুব ভালোই লাগছে। বিকেলবেলা এই সূর্যের আলো, লেকের সৌন্দর্য নিতে নিতে আমরা তালবাহারি মন্দিরে পৌঁছে গেলাম। তালবাহারি মন্দির দেবী দুর্গার মন্দির। মন্দিরের বাইরে একটি প্যাগোডা কাঠামো আছে, যার উপরে একটি গজুর আছে, তা সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি।
তালবাহারি দুর্গা মাতা মন্দির দর্শন করতে এসেছি। ঠাকুরমশাই আছেন, ঠাকুরমশাই উনি পুজো করেন, আমরা পুজো দিলাম এখানে। হ্যাঁ, এই যে নাম তালবাহারি দুর্গা মাতা মন্দির। তাল শব্দের অর্থ এখানে লোকের মনস্কামনার জন্য সুতো বাঁধে, এখানে সুতো বাঁধা জিনিসপত্র পাওয়া যায়, পুজোর উপকরণ পাওয়া যায়। এই এখানে ঘন্টা বাঁধা আছে, যার যার মনস্কামনা আছে তারা ঘন্টা বাজিয়ে মনস্কামনা পূর্ণ করে। এই লেকের মধ্যে প্রচুর মাছ খেলা করছে, মাগুর মাছ বড় বড় সাইজে, কাতলা মাছ, রুই মাছ। পার্টিকুলার এই জায়গাটায় কিন্তু মাছটাকে দেখা যাচ্ছে।